বন্ধুরা, আমরা কিন্তু একরকম বড়ি দিয়ে সবসময় আসি, আদা লঙ্কা জিরা দিয়ে বা নকশা বড়ি পোস্ত তিল দিয়ে। কিন্তু আমি আজ তোমাদের আরেক রকম বড়ি তৈরি করে দেখাবো, যেটা স্বাদ আরো খুব সুন্দর হবে, যেটা সবাই করে না, আমি কিন্তু করব। বাড়ির একদম টাটকা ধনে পাতা দিয়েই আমি আজ তোমাদের মশলা বড়ি তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, আমি কিন্তু এক কেজি কলাই কাল রাত্রে ভিজিয়ে রেখে আজ সকালে বেটে নিয়েছি। তার মধ্যে এই যে ধনে পাতা আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। আর লাগবে আমাদের কিছুটা আদা, কিছুটা রসুন। এবারে আদা রসুনটাকে আমি চুড়ে নেব। আদা রসুনটা আমার চূড়া হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিব কিছুটা লঙ্কা গুঁড়া করা আর কিছুটা কালো জিরে, মৌরি আর জিরা। আর এই জিরা ধনে পান মৌরি এটা একটু ভাজা মশলা, এটা কিছুটা দেব। এইবার আমি সমস্ত কলাইকে মাখিয়ে নেব। নুনটা এখন দেব না, নুনটা কিছুটা দাববো, তারপরে নুন দেব। তো বন্ধুরা, কিছুটা আমি কলাই নিয়ে ডাবা শুরু করে দিয়েছিলাম। এর মধ্যে আমি এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আরও একটু টাইম দেবে নিতে হবে। পাটাটায় সর্ষের তেল আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই দাবটা হয়ে গেলেই এবারে আমি পাটার মধ্যেই বড়িটা দিয়ে দেবো। হাত দিয়েই দেবো, চং দিয়ে দেবো না, কারণ চঙে এই পাতাগুলো নাও গলতে পারে, ধনে পাতা যেহেতু দেওয়া আছে। কালকেও আমি এক কেজি কলাইয়ের এমনি আদা লঙ্কা কুমড়ো দিয়ে বড়ি দিয়েছি। আজকে কিন্তু একটু অন্য টাইপের বড়ি দিচ্ছি আমি। আজ একটু ধনে পাতা ভাজা গুঁড়ো মশলা, এই বড়িটা কিন্তু ভাজা খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমার কিন্তু এক দাবে আশি চুরাশিটার মতো বড়ি হয়ে গেছে। এই এতটা পরিমাণ কলাই নিয়েছি, এটাকে ভালোভাবে দেবে দেবে কতটা হবে, একে না ভালো করে দাবলে কিন্তু বড়ি শক্ত হবে। আর কলাইকে যত ফাটবে তত বড়ি ফলকা হবে, তাতে বড়িটা বাড়বেও সুদা, খেতেও ভালো লাগবে, মুচমুচে হবে।
বন্ধুরা, আমার কিন্তু এতগুলো বড়ি হয়ে গেছে, আমার বড়ি দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই বড়িটাকে এবারে আমি রোদে তুলে দেব। এই বড়িটা আমি আজকে দিয়েছি আর এই বড়িটা আমি কালকে দিয়েছি। এগুলো শুকাতে দুদিন সময় লাগবে। আজ সারাদিন রোদ খাবে, কালকেও সারাদিন রোদ খেলে বড়ি শুকনা হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম বড়ি শুকনা করে কাল বিকালে। তো বন্ধুরা, আমি যে কালকে বড়িটা দিয়েছি ধনে পাতা কুচানো মশলা বড়ি, সেই বড়িটা কিন্তু আজ শুকনা হয়ে গেছে। আমি এবারে পাটা থেকে বড়িগুলো তুলে নিচ্ছি, কিভাবে উঠে যায় দেখো। যতগুলো বড়ি ঝড়ার ঝরে গেছে, বাকিগুলো একটু রয়ে গেছে, আমি হাত দিয়েই তুলে নিচ্ছি, তবে অসুবিধা কিছু হবে না। এগুলো পুরো শুকিয়ে গেছে, বড়িগুলো আমার একদম শুকনা হয়ে গেছে। আমি এবারে ডিবার মধ্যে রেখে দেব। এগুলোকে দেখলেই কেউ বুঝতে পারবে এগুলো ধনে পাতার বড়ি, বড়ির মতোই হয়েছে, শুধু একটু হালকা কালার চেঞ্জ, আর স্বাদটাও কিন্তু ব্যাপক। আর বড়িগুলো খুব বেশ একদম মানে একদম চিপসে যায় না, একদম ফুলা ফুলা বড়ি আছে। এইভাবে তোমরা নতুন নতুন ধরনের বড়ি বানিয়ে বাড়িতে খাবে, খুব ভালো লাগবে। আমার বড়িগুলো শুকনাও হয়ে গেছে, ডিবার মধ্যে আমি ভরেও নিয়েছি। বড়িগুলো আমি এক বছর ধরে সঞ্চয় করে নিয়েছি, খুব ভালোভাবেই শুকনা করে নিয়েছি, এর কোনো নষ্টও নেই, কিছু নেই। আমার বড়িগুলো কেমন হয়েছে তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে। আমি আবারও আসছি পরের একটি ভালো ভিডিও নিয়ে।